কারো যদি থাই বারো মাসি কদবেল গাছের চারা লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চারা দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। ইউটিউবে এখন নিয়মিত ভিডিও দেওয়া হয় না, মানে ভিডিও করার মতো কিছু সাবজেক্ট পাচ্ছি না, এই জন্য ভিডিও করা হচ্ছে না। আজকে ভিডিও করব আমার কদবেল গাছ নিয়ে। আমার এই যে বাগানটা দেখতেছেন এটা হচ্ছে পেয়ারা, কুল এবং কদবেল একসাথে তিনটা ফসল আমি লাগাইছি। আমি কুলে ভালো একটা রেজাল্ট পাইছি, কিন্তু পেয়ারাতে তত একটা ভালো একটা রেজাল্ট পাই নাই। কারণ হচ্ছে নিজের একটা ভুল ছিল, ভুলের কারণে আমি পেয়ারাতে এবার একটু ধরা খেয়ে গেছি। আর হচ্ছে কদবেল, আমি যখন এই কদবেল গাছ লাগাই তখন অনেকেই বলছে যে কদবেল সম্ভবত ফল আসে পাঁচ থেকে ছয় বছর পরে কদবেল গাছে ফল আসে, কিন্তু আমার যে কদবেল গাছগুলো দেখতেছেন এগুলা বয়স মাত্র নয় মাস প্লাস হয়েছে, দশ মাস এখনও হয় নাই। দশ মাস ছাব্বিশ তারিখ আসলে মনে হয় দশ মাস হবে এগুলো এই কদবেল গাছের বয়স। কিছু কিছু গাছে, যেসব গাছে আমার ফুল আসছে, আমার কদবেল দাঁড়ায় গেছে। এই যে এই একটা কদবেল আর এই একটা ফুল আসতেছে, মানে এই কদবেলগুলো হচ্ছে বারো মাসের, মানে বারো মাসের টাইপের, যে ফুলও আছে কদবেলও আছে, বড় সাইজের আছে ছোট সাইজের আছে, এরকম। মানে কদবেলটা হচ্ছে বারো মাসেরই বলা যায়, বলা চলে, কিন্তু এটা দুইবার হারভেস্ট করা যায় বছরে। অনেকে বলে বারো মাসই কদবেল পাওয়া যায়, কিন্তু না, কিন্তু এটা দুইবার হারভেস্ট করা যায়। যখন সিজন থাকে তখন ওই সময় কদবেলের সাইজগুলো একটু বড় হয়, আর আনসাইজের আনসিজনে যে কদবেলগুলো ওইগুলো সাইজ একটু ছোট হয় এবং দরও কম। আমার এই ছোট্ট একটা গাছে কয়টা কদবেল আছে? একটা, এই জায়গায় আছে দুইটা, আর ওই জায়গায় একটা আছে, তিনটা। এই তিনটা কদবেল আছে। আর হচ্ছে ফুল আছে এই, এই যে এই ফুল, তারপরে এই যে গুটি, এগুলা গুটি সেট আপ হচ্ছে। আমি যদি এই কদবেল গাছে যদি আমি যত্ন নিতাম, যদি মাকড়নাশক অথবা ভিটামিন যদি স্প্রে করতাম, তাহলে আশা করি আমার যতটুকু ধারণা মানে আমার আরও কদবেল দাঁড়াইতো, কিন্তু আমি এটা করি নাই, কারণ হচ্ছে আমার গাছ এখন ছোট, ওই জন্য আমি এখন কদবেল গাছে কোনো আহামরি ট্রিটমেন্ট নিচ্ছি না। এখন যদি আমি একটা গাছে ছয় সাতটা করে কদবেল দাঁড়া করাই, তো এটা পরে যে কোনো একটা সমস্যা হতে পারে, ওই চিন্তা ভাবনা করে দাঁড়া করাচ্ছি না। এই যে এই একটা কদবেল গাছ, এই যে এই জায়গায় দেখেন, এই যে দুইটা, এই দুইটা গুটি দেখা যাচ্ছে, এই জায়গায় আছে তিনটা। আর এই যে ফুল, এগুলা ফুল দেখেন, ফুল, এই যে ফুল, আর এই যে এই জায়গায় আরও আছে বড় সাইজের। কারো যদি বারো মাসি কদবেল গাছ লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চারা দিতে পারবো। আমি চারা এখনও তৈরি করি নাই, যদি কেউ অর্ডার দেয় তাহলে সেভাবে আমি তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। এই ছিল বর্তমানে আমার বাগানের অবস্থা। আর আর দুই মাস পরে কুল গাছে ফুল আসা শুরু হবে। আমার এই যে কুল গাছগুলো দেখতেছেন, এই হচ্ছে থাই এই যে থাই আপেল কুল, এর আগেরবারও অনেকবার আমি ভিডিও করছি। আর এই হচ্ছে এইবার আমি দ্বিতীয়বার ফল পাবো আমার এই কুল গাছ থেকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।